ঠিক আছে তারপরে আমরা একটা অ্যাকুয়ার স্পেসিফিক স্টার্ট করেছি এন্ড তারপরে আমরা এই ঘটনাকে যত স্ট্রং লিগাল অ্যাকশন নেওয়া দরকার আছে সেটা আমরা নেব as per law আইন অনুযায়ী যা যা নেবার অ্যাকশন নেবার আছে আমরা সব অ্যাকশন নেব আমাদের এখানে আমাদের আইসি বলতো এটা হলদ আমরা আইসি বলতো লিখলামনারমী কমপেনসেট করার জন্য একজন একজন এখানে লোকাল টেলিফোন ভার্বাল এগমিউজ করেছে রিগার্ডিং দ্যাট এই ঘটনাে আমরা একটা অ্যাকুয়ার স্পেসিফিক স্টার্ট করেছি এন্ড তারপরে আমরা এই ঘটনাকে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন দরকার আছে সেটা আমরা নেব। as per law ফাইনাল যাই যা যা নেভার অ্যাকশন নেভার আছে আমরা সব অ্যাকশন নেব। এই কেস কেস আপনাকে জানাবো। এইস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদের সেটা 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 আমরা ইনকোয়ারি গুলো আমরা ইনকোয়ারি করে দিচ্ছি